হ্যালো এভরিওয়ান, আজ নিয়ে এলাম একটা দারুণ রেসিপি। দারুণ রেসিপি বলতে আপনি রেসিপিটা অয়েল ছাড়াই বানাবেন, অথচ আপনার মনেই হবে না টেস্ট করার পর যে এর মধ্যে অয়েল মিসিং। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। আজকে যে রেসিপিটা বানাবো সেটা হলো ওটসের একটা রেসিপি। যারা এই মুহূর্তে গরমে প্রচণ্ড অ্যাসিডিটি বা গল ব্লাডার বা এই ধরনের কোনো সমস্যায় ভুগছেন, তারা কিন্তু অনায়াসে প্রতিদিন এইভাবে একটা ব্রেকফাস্ট, ডিনার বা লাঞ্চ যে কোনো একটা সময় এই রকম রেসিপি একটা রাখতে পারো, তাতে কিন্তু খুব হেল্প হবে তোমাদের। তাতে কোনো রকম শরীর খারাপের ঝুঁকি থাকবে না, আর এটা অনেক হেলদিও হবে যেহেতু কোনো রকমভাবে অয়েল নেই এর মধ্যে। তাহলে চলো বানিয়ে ফেলি রেসিপিটা। প্রথমেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু জিরে। জিরেটাকে একটু লালচে করে ভেজে নেব। জিরেটা ভাজা হয়ে গেলে অন্য দিক থেকে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর জিরে দেওয়ার পর সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবজি বলতে আমি এখানে রেখেছি অল্প একটু বিটের কুচি, সঙ্গে একটু গাজর। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে বাঁধাকপি, বিম কড়াই, ক্যাপসিকাম যে যেটা পছন্দ করেন সেইভাবে দিতে পারেন। আমি তারপর এটাকে ধীরে ধীরে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। লক্ষ্য রাখতে হবে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম স্লো টু মিডিয়াম হবে। এটা যদি কোনোভাবে হাই হয়ে যায় তাহলে কিন্তু এগুলো পুড়ে যাবে, যেহেতু অয়েল নেই চট করে লালচে হয়ে যাবে কিন্তু। সেই জন্য লক্ষ্য রাখতে হবে গ্যাসের ফ্লেম একদম ধীরে ধীরে রেখে আপনাদেরকে কিন্তু এটা রান্না করে নিতে হবে। ওপর থেকে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ একসঙ্গে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে শুকনো কড়াই একটু ফ্রাই করে নেব অল্প করে। আচ্ছা, এর মধ্যে জলের পরিমাণটা একটু বলে দিই। এতে যতটা পরিমাণ জল দেবেন সেটা কিন্তু আপনার সেদ্ধ হতে সবজিগুলো খুব ভালো হবে। বারে বারে জল না দিয়ে একবারেই যদি অনেকটা পরিমাণ জল দেওয়া যায় তাহলে কিন্তু অনেকটা সুবিধা হয়, সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। আর আপনার কিন্তু ওটসটা একটু স্যুপ টাইপের রয়ে যাবে, যেটা কিন্তু হজম করা ভীষণ সুবিধা হবে আপনাদের পক্ষে। তো সেই জন্যই কিন্তু এতটা হেলদি রেখেছি জিনিসটাকে। তো ওপর থেকে অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি ভালো করে। হালকা করে টিপে দেখে নিচ্ছি সবজিগুলো সেদ্ধ হয়েছে কি না। বিট আর গাজরটা সেদ্ধ হলেই কিন্তু লাবিয়ে নেব। যাদের কোনো রকমভাবে সুগার নেই তারা কিন্তু অবশ্যই সুগার পেশেন্টের জন্য হলে আলুর কুচি ব্যবহার করবেন না, আর যদি সুগার না থাকে তাহলে কিন্তু এর মধ্যে একটু আলুর কুচি ব্যবহার করতে পারেন, তাতে স্বাদটা আরও বেশি ভালো হয়, অল্প একটু মিষ্টি মিষ্টি লাগে, বেশ দারুণ টেস্ট লাগে কিন্তু। এই যে খাবারটা বানিয়েছি এতে কিন্তু কোনো রকমভাবেই মনে হচ্ছে না যে এটা কোনো রকমভাবে অয়েল দেওয়া নেই, দারুণ টেস্ট হয়েছিল এটার। আপনারা যদি স্যুপের মতো রাখতে চান তাহলে কিন্তু এরকম পাতলা রাখতে পারেন, আর যদি এটা ডালিয়া বা খিচুড়ির মতো করে খেতে চান তাহলে কিন্তু এটার স্যুপটা অনেকটা ফুটিয়ে সেদ্ধ করে নিয়ে ভালো করে জলটা কমিয়ে নিতে হবে। তো আমি অল্প সুপি সুপি রেখেছি তাই জন্য। আর একটা কথা বলে দিই, এটা কিন্তু ঢেলে নেওয়ার পর বেশ ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা অনেকটা টাইট হয়ে যায়, তো সেইভাবেই আপনারা কিন্তু জলটা রাখার চেষ্টা করবেন। তো আমার তো ওটসটা রেডি হয়ে গেছে, একদম দারুণ টেস্ট হয়েছে এটার। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন এরকম তেল ছাড়া একটা হেলদি রেসিপি।
সবাই বাড়ির পছন্দ করে ভীষণ, কিন্তু মনেই হয় না। আর এর সঙ্গে যদি একটা গরম গরম ডিমের অমলেট করে দেন তাহলে তো ফাটাফাটি।